আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত গ্রাহক, দেখছেন আমাদের আজকের ইলিশের কাঁচা ডিমের ডেলিভারি। এক কেজি একেবারে ফ্রেশ কাঁচা ডিম আমরা সংগ্রহ করেছি। আজকে টোটাল নয় কেজি ইলিশ ডিম আমরা নিয়েছি। নয় কেজি থেকে বেশ কয়েকটা ডিম সেল হয়েছে, বাকিগুলো আমাদের স্টকে আছে। চমৎকার এই এক কেজি ডিম আজকে নিচ্ছেন দক্ষিণ কোরিয়া প্রবাসী আমাদের শ্রদ্ধেয় একজন ভাই, যিনি আমাদের পেজে দীর্ঘদিন থেকে যুক্ত আছেন। তো আমাদের সকল কার্যক্রম তিনি দেখেন। তো অনেক দিন থেকে তিনি ইলিশের ডিম চাচ্ছিলেন। তো আজকে আমরা যেহেতু ডিমগুলো সংগ্রহ করতে পেরেছি এবং ডিমের ডিমের কোয়ালিটিগুলো ভালো ছিল, তো ভাই দেখে আজকে অর্ডারটা চূড়ান্ত করেছেন। তো ভাইকে ধন্যবাদ। চমৎকার এই ডিমটা চলে যাবে ব্রাহ্মণবাড়িয়া সদর এস এ পরিবহন কুরিয়ারে। সম্মানিত গ্রাহক, দেশ এবং প্রবাস থেকে যারা আপনারা দেখেন, আপনারা ইলিশ কিংবা ইলিশের ডিম যেটাই প্রয়োজন হোক অথবা নদীর অন্যান্য মাছ, আপনারা নিশ্চিন্তে অর্ডার করতে পারেন। একটা পয়সাও অ্যাডভান্স করতে হবে না। সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারিতে সারা বাংলাদেশে আমরা মাছ পৌঁছে দিব। যাদের মাছ লাগবে সবাই জানাবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।